আজকে দুপুরে আমি মুরগি গিরা কলিজা রান্না করব। আর এখানে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে মুরগির কলিজাগুলো, ওগুলো আমি আলাদা গরম পানি দিয়ে ধুয়ে যখন আমি মানে একটু ঝোল দিব তখন আমি কলিজাটা দিব, না হলে আগে গলে যায়, যেহেতু ওইগুলো ফ্রিজে ছিল। আর এখন আমি মশলাটা কষিয়ে নেব সুন্দর করে। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো শেষ। সাধারণত আমরা মুরগির মাংস যা যা দিয়ে রান্না করি তাই দিয়েছি, আর এক্সট্রা আমি একটু গরম মশলা ফাঁকি দিয়েছি। তো বিসমিল্লাহ করে সবগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। আসলে গিলা কলিজা কিন্তু আলাদাভাবে ভুনা করলে খেতে ভীষণ ভালো লাগে। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে খুব ভালো আমি একটু কষিয়ে নিতে পারি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আগে। পর্যায়ে আমি কিছু টমেটো কুচি করে রেখেছি, টমেটোটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা গ্রেভিটা অনেক ঘন হয়, খেতেও ভালো লাগে। তো খুব ভালো করে আমি কষাবো, আর যখন ঝোল দিব তখন আমি মুরগির কলিজাগুলো দিয়ে দিব। আর এখানে দেখেন এই যে আমি গরম পানি দিয়ে ধুয়েছি। আসলে গরম পানি দিলে একটা রক্তের যে লাল লাল এইগুলা ওগুলা উঠে যায়, তে কলিজাটা খেতে ভালো লাগে। তা না হলে আমার আমি কলিজা খেতে পারি না। তো খুব ভালো করে কষিয়ে নিব আমি। তো মোটামুটি আমার কষানো শেষ হয়ে আসছে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে টমেটোগুলো গলে গিয়েছে, তারপর তেল উঠে আসছে। আর এখন আমি মুরগির কলিজাগুলো দিয়ে দিব। মুরগির কলিজাগুলো দিয়ে তারপর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এটা আমি জাস্ট মাখা মাখা করব, খুব বেশি আমি ঝোল রাখবো না। তার দু মিনিটের মতো হালকা একটু কষিয়ে নেব। হয়ে গিয়েছে আমার গিলা কলিজা রান্না করা। আসলে আমরা গিলা মাইটাও বলি, গিলা কলিজাও বলি, যাই হোক আমাদের মা চাচিরা ছোটো থেকে শুনেছি গিলা মাইটা বলতো, তো মাঝে মাঝে এটা চলে আসে। তো এই যে আমার গিলা কলিজা রান্না করা শেষ, একদম মাখা মাখা ভুনা ভুনা করেছি। আর এটা পরোটা দিয়ে খাই বা ভাত দিয়ে খাই, খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগবে। আর আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ এই গিলা কলিজারা, বিশেষ করে ওর জন্যই আমি শখ করে রান্না করি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।